আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ, দর্শন প্রথম পত্র ক বিভাগের সাজেশন, অধ্যায়ভিত্তিক অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। দর্শনের উৎপত্তি, প্রকৃতি বা স্বরূপ এবং পরিধি। দর্শনের প্রশ্নগুলো উত্তর। ১. দর্শন কি? উত্তর, জগৎ ও জীবের মৌলিক সমস্যাবলীর যৌক্তিক অনুসন্ধান। ২. অধিবিদ্যা কি? দর্শনের যে শাখায় দেশ, কাল, কার্যকারণ তত্ত্ব, প্রাণ, মন, জড় ও ঐশ্বর নিয়ে আলোচনা করে তাকে অধিবিদ্যা বলে। ৩. নির্বিচারবাদ কি? জ্ঞানের উৎপত্তি, শর্ত, সীমা, বৈধতা ও বৈধতা ইত্যাদি সম্পর্কে কোনো প্রমাণ ছাড়াই কেবলমাত্র অন্ধবিশ্বাস ও পূর্ব ধারণার উপর ভিত্তি করে দার্শনিক আলোচনা শুরু করার নামই নির্বিচারবাদ। ৪. সংশয়বাদ কি? যে মতবাদ তাত্ত্বিক জ্ঞানের সম্ভাবনা সন্দেহ পোষণ করে তাকে সংশয়বাদ বলে। ৫. একজন বিখ্যাত সংশয়বাদী দার্শনিকের নাম লেখ। ব্রিটিশ দার্শনিক হিউম। ৬. দর্শনের ইংরেজি প্রতিশব্দ কি? ফিলোসফি। ৭. ফিলোস শব্দের অর্থ কী? ফিলোস শব্দের অর্থ অনুরাগ। ৮. সফিয়া শব্দের অর্থ কী? সফিয়া শব্দের অর্থ হল জ্ঞান। ৯. দর্শনের জনক কে? দার্শনিক থেলিস। ১০. মেটাফিজিক্স এর বাংলা অর্থ কী? অধিবিদ্যা। ১১. নির্বিচারবাদের ইংরেজি প্রতিশব্দ কী? ডগমাটিজম। ১২. দর্শন শব্দের অর্থ কী? প্রত্যক্ষ করা বা দেখা। ১৩. দর্শন শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন কোন দার্শনিক? গ্রিক দার্শনিক পিথাগোরাস। ১৪. দর্শনের উৎপত্তি কোথা থেকে? অনুসন্ধিৎসা থেকে। ১৫. থেলিসের দর্শনকে কি বলা হয়? পানি দর্শন। থেলিসের দর্শনকে পানি দর্শন বলা হয়। ১৬. অ্যারিস্টটলের অধিবিদ্যাকে কী নামে অভিহিত করা হয়? প্রাথমিক দর্শন।
17, দর্শনের পরমাণুবাদের প্রবক্তাকে? লিউসিপাস ও ডেমোক্রিটাস। 18, দার্শনিক আলোচনার পদ্ধতি কয় প্রকার ও কি কি? 6 প্রকার: নির্বিচারবাদ, সংশয়বাদ, বিচারবাদ, তান্ত্রিক পদ্ধতি, কার্তেসীয় পদ্ধতি এবং প্রধিকার পদ্ধতি। 19, দর্শন কি কি বিষয় নিয়ে আলোচনা করে? দর্শন বিশ্বতত্ত্ব, তত্ত্ববিদ্যা বা অধিবিদ্যা, মনোদর্শন, জ্ঞানবিদ্যা এবং মূল্যবিদ্যা বা আদর্শ দর্শন। দর্শনের তিনটি প্রধান শাখার নাম লেখ। জ্ঞানবিদ্যা, অধিবিদ্যা ও আদর্শবিদ্যা দর্শনের প্রধান তিনটি শাখা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন।